কোনো এই পুরুলিয়া শহরে তো মিলছে না, পুরুলিয়া শহরে তো এই ডিএম অফিসের নিচে তো বলছে না এখানে সোনা আছে বা কয়লা আছে। দেউচা পাচামি যেখানে শহরগুলো রয়েছে, কলকাতা শহরগুলো রয়েছে, সেখানে তো বলছে না যে কয়লা আছে সোনা আছে। আমাদের যেখানে আদিবাসী জমিন আছে সেখানে কয়লা পাচ্ছে।
আপনারা আপনাদের সংগঠনের পক্ষ থেকে দেউচা পাচামি কয়লা খনিকে সমর্থন করছেন কি বিরোধিতা করছেন?
কখনো না, কখনো না। আমরা আগে থেকে আমরা বলেছি, আমরা জল জঙ্গল জমিন নিয়ে লড়াই করছি, আমাদের জমিন চাই। আমরা যেখানে চাষবাস করি, বসবাস করি, আমাদের সব কিছু থাকে, চাষবাস করি, ছাগল গরু ইত্যাদি থাকে। আমাদের এখানে কোনো চাকরি নাই, 100 দিনের কাজ বন্ধ আছে। কি করব আমরা, টাকা কি করব?
পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ ডিএম ডেপুটেশন পুরুলিয়াতে আমরা পেয়েছি এখন সোনামণি টুডু, পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের রাজ্য নেতৃত্ব। দেউচা পাচামি এবং পুরুলিয়া অযোধ্যা ঠুড়গা প্রকল্প নিয়ে আপনাদের স্ট্যান্ড কি আছে?
দেখুন, আমার একটু বাংলাটা ডিস্টার্ব আছে, আমি হয়তো মিক্স করে বলবো, হিন্দি বা বেঙ্গলি দুটো ভাষাতেই বলবো। আজকে যে আমরা ডিএম ডেপুটেশন করছি, শুধু আমাদের পুরুলিয়া নিয়ে বা দেউচা পাচামি নিয়ে নয়। আপনি যদি দেখবেন, এই কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে সব জায়গাতে যেখানে আদিবাসী রয়েছে, আমরা জানি যে আমরা আদিবাসী মানুষ, জল জঙ্গল জমিনে নিয়ে আগেও আমরা লড়াই করেছি, এখনও আমরা লড়াই করছি। 2006 সালে আমাদেরকে বনা আইন মিলেছিল, সে বনা আইনে উল্লেখ করা ছিল যে বিনা গ্রাম সভা করে আমাদের আদিবাসীর জমি সরকারও নিতে পারবে না বা অন্য কর্পোরেট কোম্পানিও নিতে পারবে না। কিন্তু এখন কেন্দ্র যে বিজেপি আছে এবং রাজ্যতে যে তৃণমূল আছে, দুই সরকার মিলে করে এখন আদিবাসী মানুষের জল জঙ্গল জমিনটাকে খর্ব করছে। এখন ওদের আইন যেটা ছিল 2006 সালে যে বনা অধিকার আইনে ছিল গ্রাম সভা, সেই গ্রাম সভা শব্দ उसको हटा के उसको ग्राम सभा को पूरा हटा दिया है, ताकि बिना ग्राम सभा किए ওই ফর্জি সিগনেচার, গ্রাম সভার ফর্জি সিগনেচার নিয়ে তারা আদিবাসী মানুষের জল জঙ্গল জমিনকে কেড়ে দিচ্ছে। শুধু দেউচা পাচামি বা পুরুলিয়াতে নয়, পুরুলিয়া আমাদের অযোধ্যা পাহাড়, যেখানে बहुत सारा जो आदिवासी रहते हैं, वहाँ पर बहुत बड़ा एरिया में जो आदिवासी जो प्राकृतिक सौंदर्य था उसको खत्म करके वहाँ पे केंद्र सरकार आके वहाँ पे हनुमान मंदिर बना रहा है। जहाँ पे हम लोगों का आदिवासी का जाहेरगढ़ होना चाहिए, जो हम लोग का प्रकृति का हम लोग पूजा करते हैं, वहाँ पे वो लोग बाहर से आके हनुमान मंदिर बना रहा है। क्या करेंगे हम लोग आदिवासी लोग? हमारा धर्म का भी अधिकार है, सबको अपना अपना धर्म बनाने का अधिकार है। तो जहाँ पे आदिवासी है वहाँ पर हनुमान मंदिर क्यों बना रहे हैं, जाहिरगढ़ क्यों नहीं बना रहा है? बाहर से आके दीदी बोल रही है, जो हमारा राज्य सरकार है, बोल रही है कि यहाँ होम स्टे প্রকল্পে একটা রাজ্য চালু করেছে।
সে হোমস্টে প্রকল্পের নামে বাইরের থেকে কর্পোরেট কোম্পানি আসে, সেইখানে হোমস্টে তৈরি করছে। কারা করছে? কর্পোরেট কোম্পানি। সেখানকার আদিবাসী তৈরি করে নাই, ওদের ক্ষমতা নেই। এখন অযোধ্যা পাহাড়ে যদি দেখবেন যে আদিবাসীদের একটা আদিবাসীর যে ইনকাম, সে পাঁচতলা, চারতলা, সে চকচক টাইলস দিয়ে কখনো হোমস্টে তৈরি করতে পারে না। সেখানে হোমস্টে তৈরি করছে, বাইরে থেকে আসে, তারা লিজে নিচ্ছে জমিগুলো। ওদের
ঠুড়গা প্রকল্প নিয়ে আপনাদের কি কথা আছে?
আর ঠুড়গা প্রকল্প নিয়ে ওরা ওই তো কেন্দ্র সরকার সেটা বিনা গ্রাম সভা করে সে নিজের মতো করে সে ঠুড়গা প্রকল্প করছে, কিন্তু আদিবাসীরা চায় না ঠুড়গা প্রকল্প।
আপনারা চাইছেন কিনা?
না, আমরা চাই না। আমরা চাই আমাদের জল জঙ্গল জমিন, আমরা যেমন ছিলাম আমরা সেই রকম থাকতে চাই। আমরা পেটে ভাত চাই, হাতে কাজ চাই, আর আমরা শিক্ষা চাই।
দেউচা পাচামি?
দেউচা পাচামি সেইখানে ওই তো আদিবাসীর জমি, যেখানে আদিবাসী জমি রয়েছে সেখানে তো কয়লা মিলছে, সোনা মিলছে, ইত্যাদি ইত্যাদি মিলছে। কোনো এই পুরুলিয়া শহরে তো মিলছে না। পুরুলিয়া শহরে তো এই ডিএম অফিসের নিচে তো বলছে না এখানে সোনা আছে বা কয়লা আছে। দেউচা পাচামি যেখানে শহরগুলো রয়েছে, কলকাতা শহরগুলো রয়েছে, সেখানে তো বলছে না যে কয়লা আছে, সোনা আছে। আমাদের যেখানে আদিবাসী জমিন আছে সেখানে কয়লা পাচ্ছে।
আপনারা আপনাদের সংগঠনের পক্ষ থেকে দেউচা পাচামি কয়লা খনিকে সমর্থন করছেন কি বিরোধিতা করছেন?
কখনো না, কখনো না। আমরা আগে থেকে আমরা বলেছি, আমরা জল জঙ্গল জমিন নিয়ে লড়াই করছি। আমাদের জমিন চাই। আমরা যেখানে চাষবাস করি, বসবাস করি, আমাদের সব কিছু থাকে, চাষবাস করি, ছাগল গরু ইত্যাদি থাকে। আমাদের এখানে কোনো চাকরি নাই, 100 দিনের কাজ বন্ধ আছে। কি করব আমরা? টাকা কি করব? উচ্ছেদ করছে, টাকা কি করব? 10-12 লাখ টাকা মিলবে, শহরে যায় করে একটা ফ্ল্যাট কিনবে কি, ফ্ল্যাট কি চাটবে না? আমরা মানে পেটে আমরা ভাত কোথায় পাবো? ঘর পালে আমরা ভাত কোথায় পাবো? আমরা কয়লা খনিও চাই নাই, কোনো প্রকল্পে চাই নাই, আমরা চাই জল জঙ্গল জমি।